উচ্চ ফলনশীল নতুন বারোমাসি জাতের আপডেট সহ আজকে ভিউয়ার্স আগস্ট মাসের আমের বাগানে কি কি আমের জাত রয়েছে দেখাবো। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আমের সিজন কিন্তু অফিসিয়ালি শেষ বলা চলে, তবে অনেকেরই বাগানে কিছু কিছু লেট ভ্যারাইটির আম রয়ে গেছে। এই যে যেটা দেখতে পাচ্ছি, এই গাছটা গরুমতির গাছ। গরুমতি বাংলাদেশের নাবি জাতের অন্যতম চমৎকার একটি জাত। চমৎকার স্বাদের সাথে গরুমতির লেটটা এটা অনেকেই আকৃষ্ট করে এবং আমার এই গরুমতি গাছে এখন কিন্তু এই একটি আমই রয়েছে। এখন আমাদের এই আমের সিজন প্রায় শেষ বললেই চলে, তবে কিছু কিছু লেট জাত সহ বারো মাসি কিছু জাত কিন্তু ভিউয়ার্স রয়ে গেছে, আপনাদের দেখাবো। এর মধ্যে নতুন আমার যে বারো মাসি আনা জাতটি, যেটা চমৎকার উচ্চ ফলনশীল এবং খুব ভালো একটি জাত, ওইটাও আপনাদের আপডেট দেখাবো। অনেক দর্শকই প্রতিনিয়ত কমেন্ট করে জানতে চায় এই জাতটির কি অবস্থা। দেখতে দেখতে আমার ভাইয়ের বাগানে ঢুকে পড়লাম। এখানে কাটিমনের কিছু আম আছে, তারপরে এই যে এদিকেও কয়েকটা আম আছে। এই বারো মাসি কাটিমন চোকানন এটা এখন পর্যন্ত আছে, যেটা আরও বেশ কিছুদিন থাকবে। ভাইয়ের বাগানে এদিকে কিন্তু গৌরমতির বেশ কয়েকটা বিগ সাইজের আম আছে, আলহামদুলিল্লাহ চমৎকার সাইজ। এটা আমার ধারণা অ্যাবাউট 550 গ্রামের মতো হবে। এটাও সেম বিশাল বিশাল সাইজের আমগুলো, যথেষ্ট ভালো লাগলো। সবগুলোই অলমোস্ট পাড়া হয়ে গেছে, জাস্ট এখানে দুটো আছে আর কি। তারপর এবার আমার বাগানের দিকে যাই, দেখি কি আপনাদের দেখাতে পারি। ভিউয়ার্স, ম্যাঙ্গোম্যান আপনাদের মাঝে নতুন নতুন আম সম্পর্কিত বিভিন্ন ভিডিও নিয়ে হাজির হয়। আমার সংগ্রহীত নতুন আমের জাতগুলোর প্রোডাকশন সহ বিভিন্ন তথ্য বহুল রিভিউ আপনাদের কাছে নিয়ে হাজির হই। আপনারা অবশ্যই ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে। আমার সংগ্রহ করা, রিভিউ করা আমের যে নতুন জাতগুলো আছে, এই জাতগুলো আপনারা 30 সেপ্টেম্বর থেকে অর্ডার করতে পারবেন এবং এই জাতগুলো সবগুলো আপনারা আপনাদের সংগ্রহে নিতে পারবেন। আমার কাটিমন গাছ, এই কাটিমনে এখানে জাস্ট একটা আম আছে, আর বেশ অনেকগুলো আম ছিল, এগুলো অলরেডি হারভেস্ট করা হয়েছে। আর এইদিকে কিন্তু কাটিমনে এখনো বেশ অনেকগুলোই আম রয়ে গেছে মাশাআল্লাহ।
কাটিমনের স্বাদ কিন্তু যথেষ্ট ভালো। গাছটি যখন ম্যাচিউর হতে থাকে তখন এর ফলনও বেড়ে যায়। ভিউয়ার্স, এই যে দেখতে দেখতে আবার চলে আসলাম। আজকে আগস্ট মাসের 19 তারিখ। এই নেমডকমাই 4 এটা কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি গাছে ঝুলছে। ওইদিকে কিছু কিছু আবার মুকুল আসছে, দু একটা করে ফলন সেট হচ্ছে। আমাদের এই ট্রি টেস্ট বা চোকা বাবুন যেটাই আমরা বলি, এটার প্রোডাকশনটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে। আমার ধারণা সেপ্টেম্বরের মাঝামাঝি নাগাদ আমরা এটা হারভেস্ট করতে পারবো আর কি। দেখা যাক কি হয়, আপনাদের আপডেট জানাবো। আজকের যে মূল আকর্ষণ, কথা বলতে বলতে চলে আসলাম। আপনারা অনেকেই আমার কাছে এই আপডেট চেয়েছেন। তো এই জাতটা হচ্ছে আমাদের ব্রাহ্মকাইমিয়া, খুব প্রোডাক্টিভ একটা জাত। আমি ইউএসএ থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি নিজের হাতে। বেশ প্রোডাক্টিভ কিন্তু, যথেষ্ট ভালো সাইজ হয়ে গেছে। এই যে দেখেন, এগুলার পাশে এই একটা দুইটা করে আবার মুকুল আসে। এভাবে করে অনেকগুলা সেট হয়, অনেকগুলা ঝরে যায়। কিন্তু ঝরে যাওয়া সেট হওয়ার মাঝে যতটুকু সেট হয় অতটুকু কিন্তু প্রথম বছরের ফলন ভিউয়ার্স, এটা আমার কাছে বেশ যথেষ্টই মনে হয়েছে। তো cluster bearing, regular bearer, disease রেসিস্ট্যান্সও বটে। চমৎকার একটি জাত। এটার স্বাদ সম্পর্কে শুনেছি, স্বাদও খুবই ভালো। তো এখন দেখার পালা, আমাদের বাংলাদেশের মাটিতে আমি এখন পর্যন্ত যেই কয়েকটা আম স্বাদ নিয়েছি ইউএসের, প্রত্যেকটা আমি আমার বিশ্বাস বাংলাদেশের মাটিতে ইউএস থেকে স্বাদ ভালো হয়েছে এবং এটারও কোনো ব্যতিক্রম হবে না। তো ভিউয়ার্স, দোয়া করবেন আপনারা, এই সব কিছু তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। এরপর আপনার পছন্দ মতো আপনারা যেটা মনে চায় ওই চারাগুলো সংগ্রহ করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।